রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে যে দুর্জয় আর রানীর গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। তখন রানীকে দেখে আনিশা মনে মনে ভাবতে থাকে আর বলে, আজকে এই এই জায়গাতে আমার গায়ে হলুদ হওয়ার কথা ছিল রানী, আর সেই জায়গায় তুমি রয়েছো, আমার চারিপাশ তুমি শূন্য করে দিয়েছো, আমি তোমাকে ছাড়বো না, কাল সকালে উঠে তুমি সূর্যের মুখ দেখতে পাবে না, তার আগে আমি তোমাকে শেষ করে ফেলবো। সবাই বিয়ের জন্য ব্যস্ত, তখনই চলে আসে পুলিশ অফিসার। আর পুলিশ অফিসার এসে বলে, আমি কি ডক্টর রানীদেব রয় আর দুর্জয় সেনগুপ্তের সাথে কথা বলতে পারি? তখন দুর্জয় বাবা বলে, আসলে বলতে পারেন, আমি ডেকে দিচ্ছি, কিন্তু কি বিষয়ে যদি একটু জানতাম। তখন পুলিশ অফিসার বলে যে আনিশা চ্যাটার্জির বিষয়ে। দুর্জয় চলে আসে আর বলে যে অফিসার, আপনি কি আনিশাকে অ্যারেস্ট করতে পেরেছেন? তখন অফিসার বলে, আমি অ্যারেস্ট করতে পারিনি ঠিক কথা, কিন্তু ওর বিষয়ে অনেক ক্লু আমরা পেয়ে গেছি, কারণ ও একটা ছেলেদের মতন চুলের স্টাইল করে ওর চুলগুলো সমস্ত কেটে সমস্ত ড্রেসগুলো একটা ব্যাগে রেখে দিয়েছে, আর সেই ব্যাগটাই আমরা পেয়েছি। ও কিন্তু এখন ছেলের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। তারপরে দেবুদের কাছে এই সমস্ত কথা শুনতে পায় রানী আর বলে, তাহলে আনিশাদি ছেলের বেশে আমাদের আশেপাশে কোথাও আছে, আমাকে আরও সতর্ক হয়ে আমাকে আরও সাবধানে হয়ে থাকতে হবে। ওদিকে কিন্তু রিতম আনিশাকে টেনে নিয়ে চলে যায় আর বলে, আনিশা বলে, আচ্ছা কী ব্যাপার আমাকে এখানে আনলেন? তখন রিতম বলে যে আপনাদের আমাদের তরফ থেকে আপনার জন্য একটা ড্রেস, তো এই ড্রেসটা আপনি পরে নেন। তারপরেই কিন্তু আনিশা সেই ড্রেসটা পরে নেয়, কিন্তু রানী মনে মনে প্রচণ্ড ভয় পেয়ে থাকে আর মনে কু ডাকতে থাকে। দেবুকে বলে যে আমার না আনিশা দিকে নিয়ে ভীষণভাবে টেনশন হচ্ছে, আচ্ছা দুনি কোথায় আছে রে? তখন দেবু বলে, আরে ও তো আমার কাছে আছে, আমার কাছে থাকবে না হে মেজদির কাছে থাকবে, তুই দুনিকে নিয়ে কোনো টেনশন করিস না, দুনির খেয়াল আমরা সমস্ত কিছু আমরা রাখবো। তখন রানী বলে, হ্যাঁ রে, দুনিটাকে তোরা একটু ভালোভাবে দেখিস, কারণ আমার না আনিশাকে দিকে নিয়ে একটু সন্দেহ হচ্ছে, ও নিশ্চয়ই আমাদের মধ্যে কোথাও ঢুকে আছে ছেলের ছদ্মবেশ নিয়ে। তো আমি না তোকে আর রিতমদাকে দায়িত্ব দিলাম আজ থেকে দুনির, তুই দুনিকে একটু দেখে রাখিস। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে।